হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো বাবা?
এই তো হুজুর ভালো, আল্লাহ পাক ভালো রাখছে। তো কই এদিকে কই যাচ্ছেন?
যাচ্ছি আপনাদের গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি, কারণ গ্রামে তো অনেকই লোকজন দেখতেছি, কিন্তু মসজিদে তো লোকজন নামাজে খুবই কম হয়।
হ্যাঁ জি,
সেটা একটু ঘুরে ঘুরে সবাইকে একটু ইমানি দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
তাহলে হুজুর চলেন আপনার সাথে আমিও যাই।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়।
ঠিক আছে হুজুর, চলেন চলেন।
চলো চলো।
তো হুজুর আপনি আমাদের গ্রামে আসছেন, তাতে অনেক খুশি আমরা। আর আমাদের গ্রামে মানুষজন হলো নামাজ রোজা করতে চায় না।
আচ্ছা আচ্ছা।
এই আসসালামু আলাইকুম হুজুর, এ হচ্ছে আমাদের গ্রামের চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ও, আপনি কি আমাকে মসজিদের ইমাম?
জি নতুন।
ও, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো চেয়ারম্যান সাহেব আসছি তো নতুন, তো এলাকাতে তো অনেকই লোকজন দেখি, জামাতে তো লোকজন কম হয়, তখন কি করব? আপনার সহযোগিতা তো একান্ত দরকার আমাদের।
না না, আমি তো আপনার সাথে সবসময়ই থাকবো। আপনি চেষ্টা করেন এই যুব সমাজ এদের সবাইরে বুঝাইয়া একটু নামাজের আসলে ইসলাম মাইন্ডে তৈরি করেন, এটা তো আপনার এই দায়িত্ব।
জি
আপনার যতটুকু সহযোগিতা করা লাগে আমি আপনার সবসময় করব, আপনার পাশে থাকবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনি চেষ্টা করেন। আর আমি যেহেতু আপনি বললেন, আমিও সবাইকে বলি একে, আসলে মসজিদে যেহেতু আপনি আসছেন নতুন, যদি লোকজন না হয় আপনারও মনটা ই লাগবে। আর যখন লোকজন বেশি হবে আপনারও ভালো লাগবে যে না, এলাকার লোকজন সবাই মোটামুটি নামাজি।
অবশ্যই অবশ্যই। জি
ঠিক আছে, ভালো।
আমি রাকিব রে নিয়ে একটু গ্রামটা সবাইকে একটু বোঝাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি গ্রামটা ঘুরেন, আর আমার দিক দিয়ে আমি যতটুকু সর্বোচ্চ চেষ্টা করবো আপনার।
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম আলাইকুম।
হুজুর আমাদের গ্রামে যে চেয়ারম্যান সাহেব আসলে খুব ভালো মানুষ, তার অনেকটা সম্মান করি আমরা, এই গ্রামের অনেক দেখাশোনা করে।
না, চেয়ারম্যান সাহেব তো অনেক ভালো মানুষ, আলহামদুলিল্লাহ।
হুজুর ওই যে দেখেন একটা বুড়িয়া খাটাস, আমি ছোটতে বড় হইছি, একক তো নামাজ পড়তে দেখি নাই, আবার মাথায় টুপি দিছে। হ্যাঁ নামাজ পড়ে না, একক তো মাথায় টুপি দিয়ে টুপির অপমান করে, বহুত বড় শয়তান হয়।
রাকিব, এভাবে মুরব্বীদেরকে বলতে নেই, আমরা বুঝাই, আলহামদুলিল্লাহ যাবে।
না কয়ে তার তাই না কথা।
মুরব্বী আসসালামু আলাইকুম। এই যে মুরব্বী, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মুরব্বী আসেন, দুটো কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন আমাকে?
না, আপনি তো আপনাকে চিনতে পারি নাই।
আমি আপনাদের এলাকার নতুন ইমাম হিসেবে আসছি আর কি আপনাদের মসজিদে।
ও আচ্ছা,
তো মুরব্বী, মসজিদে তো দেখি না আপনাদেরকে, কি ব্যাপার, নামাজ যান না?
আমি তো যাই নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ।
তো জামাতের সময় তো হয়ে গেছে জোহরের, চলেন না আর 5 মিনিট আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার একটু কাজ আছে, কাজটা করে আমি মসজিদে যাবো নামাজ পড়তে।
আগে নামাজটা পড়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে আমি নামাজ পড়ি, আমি 10 ওয়াক্ত নামাজ পড়ি,
আল্লাহ
হুজুর দর্শক তো নামাজ পড়ে, খুবই ভালো মানুষ এই গ্রামের।
মুরব্বী, নামাজ তো 10 ওয়াক্ত না, 5 ওয়াক্ত।
আমি তো বেশি বেশি পড়ি।
আলহামদুলিল্লাহ, বেশি পড়েন তো ভালো কথা, বেশি পড়াই ভালো।
জি
তো ফরজ নামাজ তো 5 ওয়াক্ত, আপনি 10 ওয়াক্ত পড়েন, যাক। এখন চলেন,
হ্যাঁ, চল যাচ্ছি আমি, আপনি যান, আমি একটু কাজ করে আমি চলে আসবো মসজিদে।
যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আমি আসবো।
মুরব্বী, ফরজ নামাজ কিন্তু 5 ওয়াক্ত, এই ভুল করা যাবে না যে 10 ওয়াক্ত নামাজ।
হ্যাঁ যাই হুজুর বলেন। ও তাই তো আমার ভুল হয়ে গেছে, আমি তো আর ওকে বেশি বেশি পড়ছি। যাক আমি মসজিদে আসবোই, আপনার থেকে আমি সব কিছু শিখে নিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, তা আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পাঁচ নামাজ পড়ে বেশি বেশি পড়ি, এরপর দিয়ে আবার আমার কয়।
রাকিব, মুরব্বীর যা অবস্থা দেখলাম, যাক আল্লাহ হেদায়েত করুক।
হ্যাঁ হুজুর, কয় আমি দশক তো নামাজ পড়ি, কন আপনার সাথে মিছা কথা কয়। আসলে এগুলা লোক।
হ্যালো, হ্যাঁ মজিনা, কি খবর?
হুজুর
হ্যাঁ হ্যাঁ, I love you. হ্যাঁ আসি, I love, আসতেছি আসতেছি। ও হুজুর
নামাজের সময়
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার আপনারা এলাকায় নতুন দেখতেছি, এরা কি কে?
আমি আপনাদের এলাকার নতুন
আমাদের এলাকার নতুন ইমাম সাহেব।
ইমাম সাহেব বেটা, তুই মসজিদে লয়ে যাবি, তুই রাস্তাঘাটে লয়ে ঘুরতে হচ্ছে বেটা। আমার কাজ আছে না, আমি যাবো গা, আমার এদিক দিয়ে কথা দেওয়া।
আরে
ইমাম সাহেব
তোমাদের মতো কিছু লোকরে নেওয়ার জন্য, ভালো করার জন্যই ইমাম সাহেবরে নিয়ে রোডে বেরে।
এ বেটা, তুই জানোস আমি 6 মাস রোজা রাখি বেটা।
বাবা, বাবা আমি দুইটা কথা বলি।
তুই বলেন বলেন বলেন, আপনি তো আপনার মুরব্বী মানুষ, বলেন।
আমি আপনাদের এলাকায় নতুন ইমাম সাহেব মসজিদের। এলাকাতে অনেক যুবক ছেলেদেরকে দেখছি, সবাই দেখি মোবাইল নিয়ে ব্যস্ত, কাজকর্মে ব্যস্ত, আজান দিলে তো কেউ জামাতে আসে না।
হুজুর আপনি আমাদের এখানে নতুন আইছেন, ঠিক আছে, আমাদের ছোটো ভাই ব্রাদার, ও আপনার এই জায়গা জায়গা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিব না। আমি আপনার সাথে পরে কথা বলতেছি। আর নামাজ পড়বো ইনশাল্লাহ, রোজা তো রাখি ওই 6 মাস, নামাজও পড়বো বেশি করে, আপনি যত বলেন একটু। ঠিক আছে রাকিব, তুই লয়ে যা, আমি পরে দেখতেছি।
বাবা মুসলমানের সন্তান, রোজা তো 6 মাস না রে বাবা,
ঠিক আছে, আমি নামাজ পড়বো তো হুজুর, আমি নামাজ পড়বো।
1 মাস সিয়ামের মাস।
আপনি নতুন আসছেন, আপনি এলাকার বা বুঝেন না। আমি নামাজ পড়ি, দরকার হলে 6 মাসকে আমি 7 মাস রোজা রাখবো। জান আমি
হুজুর দেখছেন, 7 মাস রোজা রাখবো, আবার 6 মাস রোজা রাখে হুজুর। আর দেখছেন না একটু আগে কানের ভিতরে phone I love you I love you করতেছে। হুজুর এটি শয়তান, এটি নামাজ পড়ে না।
কি অবস্থা এলাকার। হ্যাঁ,
ও হুজুর আমাদের গ্রামটা ধ্বংস হয়ে গেল গা, সব পাপি বান্দা।
আল্লাহ হেদায়েত করুক। রাকিব, বুঝায় টুজায় নিয়ে ওদেরকে দিনই আলোচনা
জি হুজুর চলেন। আচ্ছা হুজুর,
ভাই ওই
শুন।
তাহলে হুজুর তাহলে আপনি মসজিদে যান, আমি একটু বাসা থেকে আসি।
আচ্ছা, তো তাড়াতাড়ি আসো, সময় সংক্ষিপ্ত।
হ্যাঁ হ্যাঁ সমস্যাটা আমি যাবো আসবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হাই আল্লাহ, সারাটা দিন ঘুরলাম, একটা লোকের নামাজ আনতে পারলাম না। আল্লাহ তুমি হেদায়েত করো সবাইকে।
চেয়ারম্যানের কাছে বিয়া বয়ে আমার জীবনটাই শেষ, শুধু কাজ আর কাজ, সব সময় কাজ করতে হয়। একটা বুয়া রাখতে বলছি, বুয়াও রাখে না, ভাল লাগে না।
আলিফা, শোনো এদিকে এসো।
হ্যাঁ বলো।
মসজিদে নতুন ইমাম আইছে বুঝছো?
হুম।
ইমাম আলিগার ইমামের সাথে আমার রাস্তা দেখাইছিল।
আচ্ছা।
তা ইমাম রে আসলে কার বাড়ি কি খায় না খায় আজকে দুপুরে আমার বাড়ি দাওয়াত দিছে, তুমি ভালো মন্দ একটু রান্না করো।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ইমাম বললে কথা বুঝো না।
আচ্ছা ঠিক আছে। ভুলে গেছি, এক মিনিট। কি শুরু করছো তুমি? একটা কাজের বুয়া রাখো না, আমি কাজ করতে করতে পুরো ক্লান্ত হয়ে গেছি। কবে থেকে বলতেছি একটা বুয়া রাখো, তুমি কি আমার মাইরেই ফেলাইবা কাজ করায়া?
আরে না, তুমি 5টা না 10টা না একটা মাত্র বউ, তোমার মারবো কে?
তাহলে কেন বুয়া রাখো না?
কাজের বুয়া লাগে, কাজের বুয়া আমি এনে দেবো না, এটা তো সমস্যা নাই। আজকে ইমাম রে খাওয়াবো, ইমাম রে খাওয়াইলি করে আমাকে সব হবে না, মানুষের খাওয়াই ইমাম রে খাওয়াইলি করে তুমি এখনই কাজের বুয়া বলতেছো।
আমি তো খাওয়াইতে নিষেধ করতেছি না,
তাহলে তুমি ভালোভাবে রান্না করো, তোমার কাজের বুয়া দরকার, তুমিও চেষ্টা করো আর আমিও দেখি লোকজনরে বলি, বললে একটা মেয়ে ঠিক করি।
তুমি একটু খেয়াল করো।
হ্যাঁ ঠিক আছে, তুমি একটা মেয়ে আনো, আমি কি না করবো কখনো? তারপরে দেখো তুমিও দেখো আমিও দেখি, কিন্তু তুমি রান্না ভালোভাবে করবা কিন্তু। হ্যাঁ আমি বাড়িতে গেলাম, তাড়াতাড়ি রান্না করো ভালো করে।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আমি আপনার কথা বুঝতে পারছি চেয়ারম্যান সাহেব, আসলে আমরা ভুল হয়ে গেছে, চলেন।
নামাজ তো আমাদের পড়া উচিত।
না না সেইটাই, এই কাকা তার ছেলে মেয়ে সরকারি চাকরি করে, সে সারাক্ষণ থাকবে
নামাজ তো পড়তে হবে।
চেয়ারম্যান সাহেব, এই যে ইমাম সাহেব যাইতেছে।
মসজিদে। ও ইমাম সাহেব, আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওই যে ওই যে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনারা?
আল্লাহ আপনার দয়া, আল্লাহ আমরা দিনের পথে আনছি, আমাদের ভুল আমরা বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন ইমাম সাহেব যে দায়িত্বটা দিছিলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করছি এদের বোঝাইয়া দিনের পথে আনার জন্য।
জি জি আলহামদুলিল্লাহ।
এখন দুপুরে তো আমার ইমাম সাহেব আপনি আমার উপর একটা দায়িত্ব দিছিলেন, আমি সবাইরে বুঝাইছি, বোঝানোর পর তারা সবাই আসলে তাদের ভুল বুঝতে পারছে যে আমরা যাই ইনকাম করি না কেন, আসলে আমাকে মেইন হলো কি নামাজ, আমাকে নামাজ পড়তে হবে, আমাকে ইসলাম পথে চলতে হবে, ইসলাম পথ মানে শান্তির পথ। এখন এরা ভুল বুঝতে পারছে। এখন আপনারা কিন্তু আমার বাড়িতে দাওয়াত দিছি এবং এদেরও দাওয়াত দিছি, নামাজ একসাথে পড়বো, পড়া আমার বাড়িতে এক মুঠ ডাউল ভাত আপনি খাবেন। হুজুর
তো হুজুর, আমাদের ব্যবহারে যদি আপনার মন ক্ষুণ্ণ হয় তো আমাদের ক্ষমা করে দিবেন।
না না কি বলেন, আলহামদুলিল্লাহ আপনারা আসছেন এতে আমি অনেক খুশি হলাম।
আমরা যেটা
তাহলে হুজুর বোধ নামাজ যাচ্ছিলেন, চলো আমরা সবাই একসাথে নামাজটা পড়ে নিই।
তাহলে আমরা আসরে, তাহলে এখন আমরা আসরের নামাজটা পড়ে নিই।
হুজুর, হুজুর আমার কথায় যদি মনে কষ্ট হয় আমার মাফ করে দিন, তবে আমার ভুল আমি বুঝে গেছি হুজুর।
না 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 মুরব্বী, চেয়ারম্যান সাহেব আপনাদেরকে নিয়ে আসছে, এতে আমি অত্যন্ত খুশি হয়েছি।
জি জি
দেখেন মুসলমান হিসেবে সর্বপ্রথম নামাজ, তারপরে আপনাদের বাকি কাজ।
জি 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 আচ্ছা ঠিক আছে, চলে।
আল্লাহ বরকত দিবে, বরকতের মালিক আল্লাহ। চলেন আলহামদুলিল্লাহ।
চেয়ারম্যান সাহেব আমাদের এলাকার খুব পরেশগার ব্যক্তি।
চলেন চলেন আপনারা চলেন।
আল্লাহ একবার।
চেয়ারম্যান সাহেবের কারণে আমরা অনেকেই দিনের পথে আসছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আমিন।